সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয়, এর দায়ভার কার? প্রাথমিকভাবে এর দায়ভার সম্পূর্ণরূপে এই উপদেষ্টাদের, যারা শেখ হাসিনার পতনের পর বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে উপদেষ্টা পদে গেছেন, তাদেরই। আপনি এরপরে হিসাব মেলালে হয়তো রাজনৈতিক দলগুলো, আমলাদের, তারপরে পুলিশের অন্যান্য প্রশাসনিক যে জায়গা রয়েছে তাদের আপনি দায় দিতে পারবেন, কিন্তু প্রাথমিক দায়িত্ব যেহেতু সব কিছুর মূলে, সব কিছুর সর্বাগ্রে উপদেষ্টারা, সেক্ষেত্রে সব কিছুকে এক জায়গায় না নিয়ে আসতে পারার ব্যর্থতা এবং এর মধ্য দিয়ে যে বাংলাদেশকে নতুন দিকে তারা নিয়ে যেতে পারছে না, এর ব্যর্থতার দায়ভার প্রাথমিকভাবে সম্পূর্ণরূপে এই উপদেষ্টাদের। মাহফুজ আলম একটা স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে দেশের এই যে শেখ হাসিনার পতনের পর, বিশেষ করে ডিসেম্বরের পরে যে তিনি বলতে চাচ্ছেন যে সব সেক্টরের অবস্থা খারাপ হয়ে গেছে, অর্থাৎ গণতান্ত্রিক পথে যে দেশ যাবে সেদিকে তারা যেতে পারছে না এবং এখানে নানান দ্বন্দ্ব তৈরি হয়েছে। তিনি মোটামুটি সব সেক্টরকে দোষারোপ করেছেন, আমলা, সামরিক, বেসামরিক, তারপরে রাজনৈতিক দল, যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদেরকেও, এবং তার সহকর্মী উপদেষ্টা যারা রয়েছেন সেখান থেকেও এক ধরনের চাপের কথা, সেখানেও এক ধরনের ব্যর্থতার কথা তিনি হিডেনলি বলার চেষ্টা করেছেন। তার স্ট্যাটাসটি আমি পড়ব এবং এটার ব্যাখ্যাও করব। তবে একটা সরকারকে হটিয়ে এই সরকার বসে যে দেশ যে ভালোভাবে চালাতে পারছে না এবং এতদিন ধরে নানান ব্যক্তিবর্গ যে সমালোচনা করে আসছে, তারা যে বলে আসছেন এই সরকার মোটামুটি ব্যর্থতার দিকে এগিয়ে যাচ্ছে, অনেকেই এটাকে উড়িয়ে দিয়েছেন, কিন্তু মাহফুজ আলমের এই স্ট্যাটাসে এটা কিছুটা হলেও প্রতীয়মান হচ্ছে। তিনি নানান কথা বলেছেন। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা তিনি বলছেন যে নতুন করে যে দ্বিদলীয় যে পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত রয়েছে, আওয়ামী লীগ বিএনপির যে রাজনৈতিক বন্দোবস্ত, সেটা আবার এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে এবং এটাকে ব্যর্থ করতে হইলে এই দ্বিদলীয় রাজনৈতিক যে সৈনিকরা রয়েছেন তাদেরকে অকার্যকর করে দিতে হবে। অর্থাৎ আওয়ামী লীগ বিএনপির যে রাজনীতি সেটাকে এই রাজনীতির যে সৈনিকরা রয়েছেন তাদেরকে অকার্যকর করতে হবে। এখন আওয়ামী লীগ বিএনপির রাজনীতির প্রধান সৈনিক এখন কে? নিঃসন্দেহে তারেক রহমান, খালেদা জিয়া। তাদেরকেও কি অকার্যকর করে দেওয়ার কথা বলছেন তিনি? আমি একটু পড়ি। তিনি এক ধরনের কৈফিয়ত দিয়েছেন, ব্যর্থতার কৈফিয়ত এবং বাস্তবতার কথা। তিনি বলছেন ক্ষমতার ভর কেন্দ্র অনেকগুলো, মানে ক্ষমতার কেন্দ্র একটা না, অনেকগুলো, মানলাম। ফলে কাজের দায় সরকারের, অবশ্যই এখানকার সব কাজের দায় সরকারের, কিন্তু কাজ করে ক্ষমতার কাজ করে ক্ষমতার অন্যান্য ভর কেন্দ্র। আপনার কথা ঠিক আছে, কাজ করে অন্যান্য সেক্টর, যেমন বিভিন্ন দপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় কাজ করে, একে কেন্দ্র করে একটা সরকার থাকে। তো সরকারের কাজ তো হচ্ছে ওইগুলাকে অপারেট করা, পারছেন না কেন? জোড়াতালি দিয়ে গণতান্ত্রিক রূপান্তর সম্ভব না, সম্ভব নয় নতুন রাজনৈতিক বন্দোবস্ত। মানে তিনি বলছেন যে এভাবে এখন যেভাবে চলছে গণতান্ত্রিক রূপান্তর সম্ভব না, সম্ভব নয় নতুন রাজনৈতিক বন্দোবস্ত। তারা যেটার কথা বলছে, আওয়ামী লীগ বিএনপি যে পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত সেটাকে বাদ দিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা এতদিন ধরে তারা যেটা বলে আসছেন সেটা এখন আর সম্ভব না। কেন সম্ভব না সেটাও তিনি উল্লেখ করেছেন এবং তার সহকর্মীরা কি করছেন সেটাও তিনি কিছুটা বলেছেন। রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের পর সহযোগী ভূমিকা নেই, কেন থাকবে? আপনারা নির্বাচন নিয়ে প্রপার কোনো গাইডলাইন দিতে, টাইমলাইন দিতে পেরেছেন? পারেননি। কিন্তু ঠিকই প্রশাসন, বিচার বিভাগ, পুলিশে তারা স্টেক নিয়ে বসে আছেন। এস্টাবলিশমেন্ট দ্বিদলীয় বৃত্তে ফিরতে এবং ছাত্রদের মাইনাস করতে প্রতিজ্ঞাবদ্ধ। তিনি বলছেন রাজনৈতিক দলগুলো সরকারের সঙ্গে সহযোগী ভূমিকায় নেই। মানলাম এখন নেই, আগে ছিল। ঠিকই প্রশাসন, বিচার বিভাগে, পুলিশে তারা স্ট্রেক নিয়ে বসে আছেন। মানে এই যে প্রশাসন, বিচার বিভাগ বলেন, তারপরে পুলিশ সেক্টর বলেন, সব সেক্টরে রাজনৈতিক দলগুলো তাদের লোকদেরকে বসিয়ে দিয়েছে, তিনি এটা বলতে চাচ্ছেন। আচ্ছা, এই উপদেষ্টা সরকারে উপদেষ্টা যারা রয়েছেন সেখানে কি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি রয়েছে? একমাত্র প্রতিনিধি রয়েছে অভ্যুত্থানকারীদের। তার মানে এই সরকারই তো অভ্যুত্থানকারীদের। আপনি প্রশাসনের কথা কি বলছেন? প্রশাসন চালাচ্ছেনই আপনারা, সেই জায়গায় আপনি প্রশাসন চালাচ্ছেন, আপনি প্রধান প্রশাসক, আপনার অধীনে পুলিশ, আপনার অধীনে অন্যান্য যা আমলাতন্ত্র, অন্যান্য যা সেক্টর রয়েছে সব আপনার অধীনে। কিন্তু আপনি বলছেন ওইখানে বিএনপি, ধরলাম বিএনপি, জামাত বা অন্যান্য রাজনৈতিক দল তাদের লোক বসিয়ে দিয়েছে। তা এই অভ্যুত্থানকারীরা তো সরাসরি উপদেষ্টাই বসিয়েছে, তাহলে কার শক্তি বেশি গেল? তিনি বলছেন ছাত্রদের মাইনাস করতে প্রতিজ্ঞাবদ্ধ। ছাত্রদেরকে কেউ মাইনাস করছে না, তারা নিজেরা নিজেরাই মাইনাস হচ্ছে। প্রায় 3 ডজন নিয়োগ প্রাপ্তদের মধ্যে মাত্র 2 জন ছাত্র। তিনি বলছেন উপদেষ্টাদের মধ্যে প্রায় 3 ডজন, এই যে সহকারী মহকারী মিলে 3 ডজনের মতো, মানে 3 ডজন বললে 36 জন, এরকম তিনি বলছেন। আমাদের উপদেষ্টা পরিষদে সম্ভবত এখন 24 জন রয়েছেন। ছাত্র প্রতিনিধিদেরকেও এস্টাবলিশমেন্ট রাষ্ট্রপতি অপসারণের ঘটনার পর থেকে কোণঠাসা করে রেখেছে। আমরা দুজন সর্বোচ্চ ব্যালেন্সিং করে অ্যাক্ট করতে পারছি, কিন্তু প্রভাবক হিসেবে কাজ করতে হলে সরকার সুষম ছাত্র প্রতিনিধিত্ব লাগবে। তিনি বলছেন যে হচ্ছে তারা দুজন, মানে 36 জন, তিন ডজন নিয়োগ হয়েছে উপদেষ্টা বা সরকারে, উপদেষ্টা পরিষদ কিংবা সরকারে 3 ডজন নিয়োগ হয়েছে। এর মধ্যে মাত্র দুজন, নাহিদ ছিল, সে পদত্যাগ করেছে। এখন আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম, যারা শিক্ষার্থীদের প্রতিনিধি। মানলাম আমরা দুজন সর্বোচ্চ ব্যালেন্সিং করে অ্যাক্ট করতে পারছি, কিন্তু প্রভাবক হিসেবে কাজ করতে হলে সরকারের সুষম ছাত্র প্রতিনিধিত্ব লাগবে। আপনার প্রভাবক হিসেবে কেন কাজ করতে হবে? এই দেশ কি শুধু ছাত্রদের? এই দেশ 18 কোটি মানুষের নয় কি? তাহলে কেন অভ্যুত্থানে শুধু নেতাদেরকে দিয়ে সরকার গঠিত হবে? কেন শুধুমাত্র অভ্যুত্থানে যারা করেছে, যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে, শুধুমাত্র তারাই, তাদেরকেই প্রভাবক হইতে হবে? কি দরকার? কিসের এত ক্ষমতা দরকার আপনার? নিরঙ্কুশ ক্ষমতার কেন দরকার আপনার? কি পরিবর্তন করতে চান আপনি? ছাত্রদের কয়েকটি দল হয়ে যাওয়াতে তারা বিভক্ত, তদুপরি অন্য রাজনৈতিক দলের মতোই তারা ট্রিটেড হচ্ছেন। এজন্য নাগরিক কমিটি ছিল দীর্ঘমেয়াদে অভ্যুত্থানের ফোর্স হিসাবে টেকসই। যাই হোক, এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম দেশব্যাপী ছাত্রদের গুছিয়ে উঠতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। অভ্যুত্থানে ছাত্র জনতা বিভক্ত ও দ্বিধান্বিত। তিনি বলতে চাচ্ছেন যারা অভ্যুত্থান করেছে তারা হচ্ছে অনেকগুলো রাজনৈতিক দল এবং সংগঠন নিয়ে এসেছে, তারা অন্যান্য রাজনৈতিক দলের মতোই ট্রিটেড হচ্ছেন। খুবই স্বাভাবিক। আপনি রাজনীতি করবেন, আপনাকে আওয়ামী লীগ বিএনপির যে বাইনারিতে মানুষ দেখে, যে গগলসে মানুষ হচ্ছে আওয়ামী লীগ বিএনপি জামাত ইসলাম জাতীয় পার্টিকে দেখে, তাদেরকেও তো একইভাবে দেখবে। তিনি বলছেন যে নাগরিক কমিটি ছিল এই অভ্যুত্থানের ফোর্স। যাই হোক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও সারা দেশে সেভাবে দাঁড়াইতে পারেনি। অর্থাৎ অভ্যুত্থানে এখন যারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, যে ছাত্র জনতা, তারা এখন বিভক্ত, দ্বিধান্বিত। সামরিক বেসামরিক আমলাতন্ত্র কম্প্রোমাইজড। কার সঙ্গে কম্প্রোমাইজড এটা তিনি উল্লেখ করেননি, তবে তার কথা মতো বোঝা যাচ্ছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কম্প্রোমাইজড। মিডিয়া ও ব্যবসায়ী আওয়ামী লীগের আধিপত্য কমেনি। আওয়ামী লীগ তো নাই কোথাও, নাই, আধিপত্য কমেনি কিভাবে? মিডিয়া কি এই সরকারের বিরুদ্ধে, এই সরকারের পক্ষে নিউজ করছে না? সমান তালে করছে। আমি মিডিয়াতে কাজ করি, আমি দেখতে পাচ্ছি সরকারের কিভাবে সুনাম করছে। এর চেয়ে বেশি সুনাম হইলে তো আপনি এগুলোকে শেখ হাসিনার মিডিয়া বানাই ফেলবেন, শেখ হাসিনা যেভাবে চাইতো। লীগের রাজনৈতিক অর্থনীতিতে হাত দেওয়া যায়নি, কেন যায়নি? আপনার সরকার দেয়নি, এই ব্যর্থতার দায় তো আপনারও। পুরাতন দ্বিদলীয় বন্দোবস্ত টিকে গেছে, বিচার বিভাগ এখনো দ্বিদলীয় বৃত্তের বন্দী। তিনি বলছেন তারা যে নতুন বন্দোবস্ত আনার চেষ্টা করছেন সেটা পারেননি। দ্বিদলীয় যে তত্ত্ব, আওয়ামী লীগ বিএনপির যে তত্ত্ব, পুরাতন যে রাজনৈতিক বন্দোবস্ত সেটাই টিকে গেছে। এখনো বিচার বিভাগ সম্পূর্ণরূপে রাজনৈতিক দলের কাছে কবজা, তিনি এটাই বোঝাতে চাচ্ছেন। ডান বামের কালচারাল ক্যাচাল জুলাইকে দুর্বল করেছে। তিনি বলতে চাচ্ছেন জুলাইকে নাকি দুর্বল করেছে ডান বামের কালচারাল ক্যাচাল এবং শাহবাগ শাপলাকে চিরন্তন করে তুলেছে। শাহবাগ শাপলাকে কারা চিরন্তন করে তুলছে?
শাপলার যারা অধিকারী তারাই শাপলাকে চিরন্তন করে তুলছে, শাহবাগের যারা অধিকারী তারাই শাহবাগকে চিরন্তন করে তুলছে। জুলাইয়ের অধিকারী কারা? জুলাইয়ের মালিক কারা? জুলাইয়ের এই আন্দোলনের স্টেক হোল্ডার কারা? কারা এই আন্দোলনকে নিজের মনে করে? তারা কি সেই স্পিরিটকে ধরে রাখতে পেরেছে? আপনি মাহফুজ আলমও এই জুলাই আন্দোলনের একটি ফসল, এই জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী। আপনি কি আপনার জায়গায় ঠিক থাকতে পেরেছেন? আপনি যাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলন করেছেন তারা কি ঠিক থাকতে পেরেছে? হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, আপনার পাশাপাশি আপনার সঙ্গে যিনি আরেকজন উপদেষ্টা হয়েছেন আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, আরও অন্যান্য যে অভ্যুত্থানকারী, তাদের বিরুদ্ধে কত কত অভিযোগ। মাত্র 8-9 মাস না পেরোতেই এদের বিরুদ্ধে এই পরিমাণ অভিযোগ। এই এত অভিযোগ দিয়ে এই স্পিরিটকে মানুষ কিভাবে ধারণ করবে? স্বচ্ছ থাকতে পেরেছে? ওকে, তিনি আরো যা বলছেন, ডানপন্থীরা ভুল রাজনীতি করছেন এবং নতুন বাস্তবতায় আবেগের বশে প্রতিক্রিয়াশীল ভূমিকা রেখেছেন। ডানপন্থীরা ভুল রাজনীতি করছেন, এই যে দেশে নানান কিছু ঘটছে এগুলাকে ডানপন্থীদের এক ধরনের ভুল রাজনীতি বলছেন। আপনি যাদের সঙ্গে আন্দোলন করেছেন, তারা যে দলটি করেছে এনসিপি, তারা কি সঠিক রাজনীতি করছে? তাদের এখন পর্যন্ত রাজনীতি কোনো ইশতেহারই নেই। এখন পর্যন্ত তারা আওয়ামী লীগ ছাড়া আর কোনো কর্মসূচি দিতে পারেনি। তো তারা কিভাবে সঠিক রাজনীতি করছে? গেল। বামপন্থীরাই প্রথম থেকেই সরকারের প্রতি স্কেপটিক্যাল, সরকারকে অনুবীক্ষণ যন্ত্রের মধ্যে রেখেছে, তিনি এটা বলতে চাচ্ছেন। তো সরকারের বিষয়ে স্কেপটিক্যাল থাকলে অসুবিধা কি? সরকারের সমালোচনা করলে অসুবিধা কি? সরকার ভুল করলে সেটা ধরিয়ে দিবে না? তা একটা মজবুত গণতন্ত্র সমালোচনা ছাড়া কিভাবে হবে? এবং অভ্যুত্থানের পক্ষে জোরদার ভূমিকা রাখতে অসফল বামপন্থীরা। আচ্ছা, সবচেয়ে ডেডিকেটেড ছাত্রকর্মীরা ক্রেডিট, দলবাজি আর কোরামবাজির খপ্পরে পড়েছেন। তিনি বলছেন ডেডিকেটেড ছাত্রকর্মীরা ক্রেডিট, দলবাজি আর কোরামবাজির খপ্পরে পড়েছেন। মানে ক্রেডিট নিতে চাচ্ছেন যারা ডেডিকেটেড ছাত্রকর্মীরা ছিলেন, দলবাজি করতে চাচ্ছেন, কোরামবাজির খপ্পরে পড়েছেন। এই কথাটা কি কোনোভাবে কি তিনি যে বলেছেন এটা কি অসত্য? একেবারেই অসত্য না। এই ছাত্রকর্মীরা যে নিজেদেরকে জুলাইয়ের নায়ক হিসাবে উত্থাপন করার চেষ্টা করছেন না, তারা কি ক্রেডিট নেওয়ার চেষ্টা করছেন না? তারপরে তারা কি বিভিন্ন কোরামবাজি করছেন? অবশ্যই করছেন। আর্থিক অস্বচ্ছতার অভিযোগ হাতে গোনা কয়েকজনের বিরুদ্ধে, হাতে গোনা কয়েকজনের বিরুদ্ধে না, নিতান্তই কম না, বেশ কয়েকজনের বিরুদ্ধে। কিন্তু ডিমোরালাইজড হয়েছে সমগ্র ছাত্র জনতা। কয়েকজন দুর্নীতি করে টাকা পয়সা কামিয়ে লাখপতি কোটিপতি হয়ে যাবে, আর যারা আন্দোলন করেছে, যারা নিজেদের রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, নিজেদের চোখ দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, দেহকে আহত করেছে, তারা ডিমোরালাইজড হবে না কি হবে? টাকা তো কামাচ্ছে যারা সামনের সারিতে রয়েছে তারাই, খুবই স্বাভাবিক।
এখানে তিনি আরও বলছেন, হাতে গোনা কয়েকজনের বিরুদ্ধে ডিমোরালাইজড হয়েছে সমগ্র ছাত্র জনতা। ছাত্র জনতার অভ্যুত্থানের পক্ষের প্রতিষ্ঠান ও বেসামরিক এই নতুন সিভিল সোসাইটি গড়তে ব্যর্থ হয়েছে। মানে অভ্যুত্থানের পক্ষের শক্তি নতুন সিভিল সোসাইটি গড়তে পারেনি। সামরিক, বেসামরিক, আমলাতন্ত্র, রাজনৈতিক অর্থনীতি ও রাজনৈতিক অ্যালায়েন্সের ক্ষেত্রে ছাত্র জনতার কোনো হিস্সা নেই, খুবই স্বাভাবিক। শহীদ আহতদের ক্ষেত্রে এবং বিচারের প্রশ্নে সরকার সহ সকল অংশীজন অসফল। শহীদদেরকে এবং আহতদের ক্ষেত্রে সরকার সহ এই যে আশপাশে যারা রয়েছে, যারা তাদেরকে সার্ভ করবে, তারা সবাই অসফল। অর্থাৎ তার সরকার এই ক্ষেত্রে অসফল হয়েছে, তিনি সেটা বলতে চাচ্ছেন। অভ্যুত্থানে শহর ছেড়ে গ্রামাঞ্চলে বিস্তৃত হয়নি। এস্টাবলিশমেন্ট ও রাজনৈতিক দলগুলো স্বার্থবাদী চিন্তা ও কর্মের সঙ্গে সঙ্গে ছাত্রদের অনভিজ্ঞতা ও দূরদর্শিতার অভাব এজন্য দায়ী। বলছেন যে হচ্ছে অভ্যুত্থান শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক, সারা দেশে এটা ছড়ায়নি এবং এক্ষেত্রে শিক্ষার্থীদেরকে তিনি দোষারোপ করেছেন। সর্বোপরি ছাত্রদের মাইনাস করে দ্বিদলীয় বন্দোবস্ত ফেরার জন্য এস্টাবলিশমেন্ট অপেক্ষমান, মানে তাদেরকে মাইনাস করার চেষ্টা করা হচ্ছে। এই আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া সহ আরও যারা হচ্ছে রাজনীতির মাঠে রয়েছেন, মাইনাস করে যে দ্বিদলীয় রাজনীতি এতদিন ধরে চলে আসছে সেটাকে এস্টাবলিশ করার চেষ্টা করা হচ্ছে। সমাধান তিনি বলছেন, রাষ্ট্র ও এস্টাবলিশমেন্টের ছাত্রদের ন্যায্য হিস্সা নিশ্চিত করা এবং ফ্যাসিবাদী শক্তি ও দালালদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ আঘাত করা। মানে এখনো তারা বলতে চাচ্ছেন, যারা ফ্যাসিবাদের, অনেকেই ফ্যাসিবাদের পক্ষে কথা বলছেন, পুরাতন রাজনৈতিক বন্দোবস্তের পক্ষে কথা বলছেন, তাদেরকে আঘাত করা। এগুলানকার পূর্ব শর্ত হলো ছাত্রদের মধ্যে সততা, নিষ্ঠা, আদর্শ ও ঐক্য ফিরিয়ে আনা, পুরাতন বন্দোবস্তের সৈনিকদেরকে অকার্যকর করে তোলা। এতদিন আমরা শুনেছি ফ্যাসিবাদের দোসর, এখন বলা হচ্ছে কি নতুন পুরাতন রাজনৈতিক বন্দোবস্তের সৈনিক, মানে মারার নতুন কৌশল তৈরি করতেছে, এছাড়া আর কিছু না। তো মাহফুজ আলম তো তার সরকারের নানান ব্যর্থতার কথা বলেছেন। এখন প্রশ্ন হলো তিনি কি পদত্যাগ করবেন কিনা? তিনি তো এই সরকার সামলাইতে পারেননি, বা তার যে দায়িত্ব তিনি সেগুলো সামলে উঠতে পারেননি। তিনি মিডিয়ার দায়িত্বে রয়েছেন, তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, মিডিয়া তার আন্ডারে। তিনি বলতে চাচ্ছেন এখনো লীগের আধিপত্য রয়েছে। তিনি যে লীগের আধিপত্যটা সরাইতে পারেননি, এ দায়টা কার? নাহিদ ইসলাম পদত্যাগের পর থেকে যে আপনি দায়িত্ব নিয়েছেন, আপনি কেন এই আধিপত্যটা সরাইতে পারেননি? আপনি কেন মিডিয়াকে একটা নিরপেক্ষ মিডিয়া হিসাবে তৈরি করতে পারেননি? এ দায় অবশ্যই আপনার। তাহলে কথা হচ্ছে আপনি কি পদত্যাগ করবেন? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস এর বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, তার বাবার যে লাইসেন্স কেলেঙ্কারি, এগুলোর বিরুদ্ধে কি সরকার তদন্ত করেছে? এগুলোর বিরুদ্ধে কি সরকার অ্যাকশন নিয়েছে? এই যে আপনারা টাকা খাবেন, আপনাদের এপিএস দুর্নীতি করবে, আপনাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠবে, সরকার কিছুই বলবে না, আর অন্যান্য রাজনৈতিক দলগুলো তাদের মতো করে কিছু চাইলেই অসুবিধা হয়ে যায়।
এখন কথা হইল মাহফুজ আলম কি পদত্যাগ করবেন কিনা। এই স্ট্যাটাসের কমেন্টেই একজন বললেন, আগামী 3 দিনের মধ্যে পদত্যাগ করে ছাত্র জনতার কাতারে নেমে আসেন, আমরা অসম্পূর্ণ বিপ্লবকে সম্পূর্ণ করব ইনশাল্লাহ। এবার সিদ্ধান্ত আপনাদের, চেয়ারে থেকে দায় নেবেন নাকি জনতার কাতারে নামবেন। একজন লিখেছেন এই কথা, মাহফুজ আলম সেখানে রিপ্লাই করেছেন। অর্থাৎ যিনি কমেন্টটি করেছেন তিনি বলতে চাচ্ছেন যে হচ্ছে আপনারা নেমে আসেন, ওই চেয়ারে বৈশা কি শুধু দায় স্বীকার করবেন নাকি ছাত্র জনতার কাতারে নেমে আসবেন। নাহিদ এটা এই মাহফুজ আলম এটা রিপ্লাই দিল, নাহিদ নেমে যাওয়ার পর কার উপকার হয়েছে জানাবেন। মানে নাহিদের পদত্যাগও খুব একটা বেশি লাভ হয়নি, কারো উপকার হয়নি, তিনি এটা বলার চেষ্টা করেছেন। এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে তিনি পদত্যাগ করবেন না, ওইখানে বসে বসেই তিনি এই যে এই সরকার ব্যর্থ হচ্ছে এবং কার কারণে ব্যর্থ হচ্ছে সেগুলো শুধু দোষারোপ করেই যাবেন, এর বাহিরে কিছু করবেন না। ক্ষমতা এমন একটা জিনিস, এটা চেয়ারে বসে গেলে আটার মতো লেগে যায়, আর ওঠা যায় না। বাংলাদেশের ক্ষমতাটা হচ্ছে এরকম, ওই চেয়ারে গ্লু থাকে, এমন গ্লু থাকে যেটা আসলে আপনাকে আর উঠতে দেয় না। সেই গ্লুটা কিসের বাংলাদেশের মানুষ বোঝে। এই ক্ষমতাটা আসলে কেন চেয়ার ছাড়তে চায় না মানুষ, এখন ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। মানুষ আগেও বুঝতো, এই যে যারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা এতদিন ধরে বলে আসছিল, যারা নিজেদেরকে স্বচ্ছ হিসেবে প্রমাণ করে আসছিল বা হচ্ছে বোঝানোর চেষ্টা করে আসছিল, তারা কেন এখন উঠতে চাচ্ছে না? অন্তত এই চেয়ারের স্বাদ নতুন করে বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে কেন চেয়ার ছাড়ে না মানুষ। মাহফুজ আলমের ঠিক একই দিকেই এগোচ্ছে। যদি আপনি মনে করেন এই সরকার ব্যর্থ হচ্ছে, এই সরকার আপনাদেরকে স্পেস দিচ্ছে না, নেমে আবার আন্দোলন করেন সরকারের বিরুদ্ধে। যদি মনে করেন যে রাজনৈতিক দলগুলো কথা শুনছে না, কেন শুনছে না সেটা ফাইন্ড আউট করেন। নির্বাচনের বিষয়ে প্রপার কেন টাইমলাইন আপনারা দিতে পারছেন না, কেন ঘড়িমসি করছেন, কেন নানান জায়গায় আলোচনা উঠছে মানুষ আপনাদেরকে 5 বছর ক্ষমতায় রাখতে চায়, এই আপনাদেরকে 5 বছর ক্ষমতায় রাখবে এই আলোচনা মানুষ যখন তুলছে তখন রাজনৈতিক দলগুলো আপনাদের পক্ষে কেন থাকবে, এটা ভেবেছেন? থাকার কোনো যৌক্তিকতা রয়েছে? গত 9 মাসে আওয়ামী লীগ আপনাদের বিরুদ্ধে কোনো আন্দোলন করেছে? বিএনপি কোনো আন্দোলন করেছে? কোনো রাজনৈতিক অন্যান্য রাজনৈতিক দল আপনাদের বিরুদ্ধে কোনো আন্দোলন করেছে? আপনাদের স্টেক হোল্ডাররাই আপনাদের বিরুদ্ধে আন্দোলন করেছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে। আপনারা কারোটা পূরণ করেছেন, কারোটা পূরণ করেননি। এরকম একটি সরকার যাদের উপর দেশের এবং রাজনৈতিক দলগুলোর পূর্ণ সমর্থন রয়েছে, সেই সরকার ব্যর্থ হচ্ছে। এই ব্যর্থতার দায়টা আসলে কার? একমাত্র উপদেষ্টাদের, আমি মনে করি, আর কারো না। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।